দেখো বন্ধুরা, বাবার প্রতি মেয়ের কত ভালোবাসা দেখছো? এই যে আমার মেয়ে, মাত্র এক বছর বয়স হলো কয়দিন আগে, এক মাসও হয় নাই। দেখো নিজেও খাইতেছে, বাবারও খাওয়াইতেছে। হ্যাঁ সিরাত, মা, উরে বাবা উরে বাবা উরে বাবা উরে বাবা, সিরু সোনা মা, বাবারে খাওয়াই দিচ্ছ? দুই হাত দিয়ে খাওয়াই দিতেছো বাবাকে। ঝালমুড়ি খাইতেছে। বিছানার অবস্থা খুব কাহিল। দুজনে মিলে দেখো বিছানাটা কি করছে। এই যে বাবারে কেমনে খাওয়াই দেয়, আবার হাতেও দিতেছে। মা মা আ করো, তোমার খাওয়াই দিক।
আ মা আ মা
এত ভালোবাসা বাবারে বাবা।
আ আ মজ মজ মা এটা
এই ও একটু খায় নে মরিস। সিরাত, তুমি এত অল্প বয়সে এরকম পাকনা পাকনা কাজ কিভাবে করো? এই যে মা, মা, এই অল্প বয়সে তো পাকনা পাকনা কাজ কিভাবে করো?
হুম মানে টাকা বলি। হুম
হুম
দুই আঙ্গুল দিয়ে ধরে।
হুম ভাব কত। হুম সিরু, আমার সিরু পাখি, সিরু পাখি, দেখো অবস্থা। ওই করে খাক টুকাই টুকাই খায় আর নাচে। দেখো
শরীরে পূর্বেই ঝাল।
মাত্র একটা ড্রেস চেঞ্জ করলাম, একটু আচার এনে দাও। এই যে একটা কাঁচামরিচ, এটা ফালাই দাও, নাহলে আবার মুখে দিব। মা মা, তুমি কি খাইতেছো আমার সোনা পাখি?
এটা খায় না।
দেখছো বাপ বেটি মিলে কিভাবে খায়? হ্যাঁ।
এই দেখো আরেকটা খাবার চলে এসেছে বন্ধুরা, এই যে আমের মুরব্বা, পাকা আমের মুরব্বা চলে এসেছে বন্ধুরা।
ওয়াও,
এ সিরু খাবে, সিরু খাবে। ওরে লে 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 লে, না না না, কাঁদে না পাখি আমার সোনা মাম্মা,
কি হয়েছে আজকে?
পানি খাবে না।
কি হয়েছে মা?
কার মোবাইল বাজে?
কি হয়েছে?
একটু বাবুরে দাও তো মুখে। সিরাত এখন আম খাবে, ওর ওর হাতে দাও,
আরে সিরাতে কি খা
চার মোড়াতে সাইডে ওর হাতে দাও। ওরে মা মা মা, না না না,
আমের লাগিয়া
দাও না তো দাও। এই তো এখন সিরাত কি খাবে দেখো বন্ধুরা।
নষ্ট করে নষ্ট করে
ওয়াও, মাত্র একটা নষ্ট করছে। এ বুড়ি,
শেষ, শেষ।
এনে খা শম্পা খা।
তোরে খাওয়াইতেছে,
এলা মুড়ি, ঝালমুড়ি দিয়ে ঝালমুড়ি দিয়ে আম খাই কেন রে?
মুড়ি দেখাইতেছে,
ঝালমুড়ি দিয়ে আম খাই কে রে আমার ছিরু পাখি? দেখ দেখ, ঝালমুড়ির মা দিয়ে আম ভরা চেটে চেটে খাচ্ছে। মাশাল্লাহ। হ্যাঁ,
এই যে হাত আছে তোরে।
এই যে আন্টির সাথে ভিডিও কলে কথা বলে আর খায়। হ্যাঁ
বাহ।
কি?